কলকাতা যাচ্ছে?
আমি বড় আব্বা।
তুই আবার কলকাতায় কি করতে যাবি?
ওই সামার চাচার মেয়ের বিয়েতে একটা ম্যাডাম এসছে তো, ও আমাকে বলিছে কলকাতায় লিখে আমাকে দিয়ে গান গাওয়াবে।
মনে হয় চাঁদ ধরা স্বপ্ন, ভাতটা কলকাতা গিয়ে খাস।
তুই কলকাতা যাবি তো তোর মা চিকিৎসা করার লেগে যে 40,000 টাকা লিছিলি সেটা কে শোধ করবে রে? আবার তোর উপর ভরসা করে এতগুলো ছাগল কেন? এই ছাগলকে জোরে রে।
আমার ভুল হয়ে গেছে বড় আব্বা, আমি আর ঘুরতেও যাওয়ার কথা বলবো না।
টাইম টাইম গিলতে পারছে তো, চার বাকি বেঁধে গেছে।
চ চ।
আর দুদিন ধরে দেখছি তুমি আমাকে এড়িয়ে এড়িয়ে চলছো, কি হয়েছে বলো তো?
কিছু হয়নি তো।
তাহলে চলো আজকে বিকেলে আমরা কলকাতায় যাব।
আমার যাওয়া হবে না, তুমি চলে যাও।
টনি, সত্যি করে বলো তো তোমার কি হয়েছে?
কি বলবো তোমাকে, আমি গরিব, আমি কোনোদিন শিল্পী হইতে পারি? কেন বারবার মিথ্যে স্বপ্ন দেখাচ্ছ আমাকে? আমাদের মধ্যে ছেলে স্বপ্ন কোনোদিন সত্যি হয় না, স্বপ্ন স্বপ্নই দেখি যায়। আমি রাখালি ঠিক আছি। এই চ চ।